নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. জাতভিত্তিক রাজনীতির জন্য উত্তরপ্রদেশ পরিচিত এবং তাকে নিয়ে বিস্তর আমরা আলোচনা করি, কিন্তু সেই উত্তরপ্রদেশের মাটিতে দাঁড়িয়ে জাতভিত্তিক কোনো রকম সভা, জনসভা করা যাবে না নির্দেশিকা জারি করলো যোগী আদিত্যনাথের প্রশাসন। শুধু তাই নয়, পুলিশের অ্যারেস্ট মেমো, এফআইআর কিংবা অন্য কোনো নথিতে কোনোভাবে কোনো জাত উল্লেখ করা যাবে না। শুধুমাত্র অভিযুক্ত বা যিনি অভিযোগ করছেন তাদের ক্ষেত্রে বাবা মার নাম এবং ঠিকানা উল্লেখ করা হবে। সরাসরি নির্দেশিকা জারি করলেন যোগী আদিত্যনাথের সরকার এবং দীপক কুমার তার যিনি চিফ সেক্রেটারি, তিনি এই নির্দেশিকা জারি করলেন। আলটিমেটলি পশ্চিমবঙ্গের মাটিকে, মানুষকে কি কোনো, মানে পশ্চিমবঙ্গের প্রশাসনকে কি কোনো বার্তা দেওয়া হলো আমি জানি না। আমি কেন আজকে একজন বাঙালি হিসেবে আজকে এই প্রতিবেদন পেশ করছি, তার কারণ আমরা তো কথায় কথায় যোগী রাজ্য বলে ব্যঙ্গ বিদ্রুপ করি না। সংবাদ মাধ্যম তথাকথিত প্রগতিশীল বন্দে মাতরম লেখা সংবাদ মাধ্যম কথায় কথায় যোগী রাজ্য বলে ব্যঙ্গ করি, বিদ্রুপ করি, সেখানকার খারাপ কাজগুলোকে উল্লেখ করি। কিন্তু সেই যোগী রাজ্য যখন জাতভিত্তিক রাজনীতি বন্ধ করার জন্য এই পদক্ষেপ নিচ্ছে, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন এই পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা দেখেছেন ওবিসি এ, ওবিসি বি নিয়ে এই রাজ্য সরকার কি করেছে। 2011 সালের পর মমতা প্রশাসন সরকারের ক্ষমতায় আসার পর যে ওবিসি তালিকা তৈরি করা হয়েছিল, সেই তালিকা যে অবৈধ, রাজ্য kolkata হাইকোর্টে সেটা প্রমাণিত সত্য এবং kolkata হাইকোর্ট সেই সংক্রান্ত সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চের নির্দেশিকা জারি করেছিল। সেই নির্দেশিকা জারির পর সেটাকে স্টে করানো হয়েছে, করার জন্য একটা সরকার ছুটেছিল সুপ্রিম কোর্টে আপাতত স্থগিতাদেশ দিয়ে। নতুন করে একটা সার্ভে, যে বাড়ি বাড়ি ঘুরে না সার্ভে করে অফিসে বসে একটা নির্দিষ্ট কমিউনিটিকে কিছু পাইয়ে দেওয়ার জন্য সার্ভে তৈরি করে, সেইটা নিয়ে দীর্ঘদিন ধরে আইনি জটের অজুহাত দেখিয়ে বিভিন্ন রিক্রুটমেন্ট আটকে রাখা হয়েছিল। জয়েন্ট এন্ট্রান্সে এক্সামিনেশনে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করা আটকে রাখা হয়েছিল, কলেজগুলোতে অ্যাডমিশন আটকে রাখা হয়েছিল। এখনও সমস্ত নিয়োগ ক্ষেত্রে কথায় কথায় বলা হয় ওবিসি সংক্রান্ত জটিলতা আছে বলে আমরা রিক্রুটটা করতে পারছি না, বলেছেন না সরকার দিনের পর দিন। খোদ চিফ সেক্রেটারিকে মনোজ পান্তকে kolkata হাইকোর্টে জবাবদিহি করতে হয়েছে, ভার্চুয়াল সবাই বলতে হয়েছেন সরি স্যার, সরি স্যার, আমরা শুনেছি। সেই পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তরপ্রদেশ সরকার যদি পাশাপাশি ফেলাই তাহলে কে এগোচ্ছে? উত্তরপ্রদেশ এগোচ্ছে না পশ্চিমবঙ্গ এগোচ্ছে? যখন একটা রাজ্য, একটা পশ্চিমবঙ্গ সরকার নির্দিষ্ট কমিউনিটিকে পাইয়ে দেওয়ার জন্য ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরিকে ব্যবহার করছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে তথাকথিত কোট আনকোট যোগী রাজ্য জাতভিত্তিক রাজনীতিটাকে বন্ধ করার ব্যবস্থা নিচ্ছে। চোখে আঙুল নয় পশ্চিমবঙ্গের প্রশাসনকে, চোখে আঙুল নয় পশ্চিমবাংলার বাঙালি মানুষকে, চোখে আঙুল নয় বাংলার সংবাদ মাধ্যমকে যারা যোগী রাজ্য বলে ব্যঙ্গ বিদ্রুপ করেন। আমি আজকে পুজোর আবহে এই কথাগুলো নিয়ে কেন বলছি জানেন তো? তার কারণ এই পশ্চিমবঙ্গ এগিয়ে বাংলা আমরা স্লোগান দিই না, সেই এগিয়ে বাংলাতে 11 জন সহনাগরিককে আমরা জমা জলের জন্য হারালাম মাত্র গতকাল। আমি আজকে সেই বিষয়ে কথা বলবো, কিন্তু যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের মাটিতে 366 মিটার, আবার বলছি 366 মিটারের জন্য চিংড়িঘাটাতে মেট্রো প্রকল্প আটকে থাকে এবং শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে মামলা করতে হয়, জনস্বার্থ মামলা করতে হয়। তার নির্দেশে শেষ পর্যন্ত রাজ্য সরকার ওই 366 মিটারের অনুমতিটা দেয় মেট্রো রেলকে কাজ করার জন্য। প্রায় 60টির কাছাকাছি প্রকল্পে এই রাজ্যে রেলকে জমি জটে আটকে রাখা হয় যাতে সেটা সম্প্রসারিত না হতে পারে। এই রাজ্যে বারাসাত পর্যন্ত মেট্রো প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জমি জটে পরিকল্পিতভাবে রেলকে আটকে রাখা হয়। সেই সময় দাঁড়িয়ে ওই যোগী আদিত্যনাথের সরকার প্রায় 70টির ওপর রেল প্রকল্প নিজেরা দাঁড়িয়ে থেকে উন্মুক্ত করিয়ে দিয়েছেন। সেই সময় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথের সরকার মেট্রো প্রকল্প দুটি প্রকল্পকে নিজেরা ইনভেস্টমেন্ট করে দ্রুততার সঙ্গে শেষ করে সেটাকে উদ্বোধন করিয়ে দিয়েছে। সেই যোগী আদিত্যনাথের সরকার থেকে হাইওয়ে এক্সটেনশনের জন্য কাজ যুদ্ধকালীন তৎপরতায় হচ্ছে। সেই যোগী আদিত্যনাথের সরকারের রাজত্বে হাইওয়ের ওপর বিশেষ জরুরি পরিস্থিতিতে বিমান অবতরণ করতে পারবেন তার ব্যবস্থা করেছে। সেই যোগী আদিত্যনাথের সরকারের রাজত্বে স্যামসাংয়ের চীন থেকে পাত্তারি কোটানোর পর সারা ভারতবর্ষের মানচিত্রে যখন স্পট খুঁজছিল যে স্যামসাং পৃথিবীর বৃহত্তম এই কারখানা ভারতবর্ষের কোন রাজ্যে তারা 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 নিজেদের প্রতিষ্ঠানটাকে তৈরি করবে, তখন যোগী আদিত্যনাথের সরকার সেই স্যামসাংকে ছিনিয়ে নিয়ে এসে উত্তরপ্রদেশের মাটিতে স্থাপিত করেছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ গত 14.5 বছরে টাটার পরিবর্তে কোনো বড় ইন্ডাস্ট্রিকে আজ পর্যন্ত এ রাজ্যের সরকার প্রতিষ্ঠিত করতে পারেনি পশ্চিমবঙ্গের মাটিতে, যেখানে হয়ে যাওয়া একটা টাটার কারখানা 85% হয়ে যাওয়া টাটার ন্যানো কারখানাকে মেরে তাড়িয়ে পশ্চিমবঙ্গ সিঙ্গুর বিজয় দিবস উৎসব পালন করেছিল। আপনাদের জাস্ট স্মরণ করিয়ে দিচ্ছি একটু ইতিহাসের প্রেক্ষাপটটায়, তার কারণ আমরা যোগী আদিত্য নিয়ে ব্যঙ্গ করি, বিদ্রুপ করি, সেই সময় দাঁড়িয়ে আমরা টাটা তাড়িয়ে গর্ব অনুভব করি, আর সেই সময় দাঁড়িয়ে স্যামসাংয়ের মতো পৃথিবীর অন্যতম বৃহত্তম কারখানাকে সারা পৃথিবীতে যার প্রোডাক্ট এক্সপোর্ট হচ্ছে যোগী আদিত্যনাথ নিয়ে এসছে। আমি এই কাহিনীগুলো বলছি তার কারণ বারবার করে এগিয়ে বাংলা স্লোগান হয়, সেটাকে নিয়ে বাংলার সকল মিডিয়া, সংবাদ মাধ্যম কখনো এ রাজ্যের প্রশাসককে প্রশ্ন করতে পারে না। যোগী আদিত্যনাথকে বিদ্রুপ করি, কিন্তু যোগী আদিত্যনাথ যখন জাতভিত্তিক রাজনীতির দাড়ি টানার ব্যবস্থা করছেন তখন সেটাকে নিয়ে কথা বলার প্রয়োজন আমরা মনে করি না। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট কটি আছে বলুন তো? একটি, নেতাজি সুভাষ যে টার্মিনাল আছে সেটি একটি মাত্র আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট। কেন্দ্রীয় সরকারের বিমান পরিবহন মন্ত্রক থেকে এই পশ্চিমবঙ্গের মাটিতে ভাঙড়ে আরেকটি দ্বিতীয় বড় এয়ারপোর্ট তৈরি করার জন্য কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক থেকে, অসামরিক পরিবহন মন্ত্রক থেকে আবেদন করা হয়েছিল, দেননি, জমি পাওয়া যায়নি, জমি জটে সেটা আটকে গিয়েছিল। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে ওই যোগী আদিত্যনাথের সরকার, যে যোগী রাজ্য বলে এ রাজ্যের তথাকথিত বন্দে মাতরম লেখা সর্ববৃহৎ সংবাদ মাধ্যম যখন ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তখন ওই যোগী আদিত্যনাথের রাজত্বে চারখানা ইন্টারন্যাশনাল মানের এয়ারপোর্ট তৈরি হয়েছে, সাম্প্রতিককালে একটি উদ্বোধন হয়েছে। এগিয়ে বাংলার সেটাই তো এগিয়ে উত্তরপ্রদেশ, আর এগিয়ে বাংলা আমরা গর্ব করি মৌখিকভাবে। আর উত্তরপ্রদেশ তখন 4টি এয়ারপোর্ট ছিনিয়ে নিচ্ছে, 70টির ওপর রেল প্রকল্প নিজেরা দাঁড়িয়ে থেকে জমি জটকে ক্লিয়ারেন্স দিচ্ছে, হাইওয়ের ওপর যুদ্ধকালীন প্রস্তুতিতে যে কোনো সময় বিমান অবতরণ করতে পারবেন তার ব্যবস্থা করছে। আমি বলছি বাংলার মানুষ ভাবুন, পুজোর আবহে দাঁড়িয়ে ভাবুন যে একটা রাজ্য যাকে আমরা জাতপাত ভিত্তিক রাজনীতির পীঠস্থান বলে মনে করতাম, তারা এই নির্দেশিকা জারি করছে। আর আমরা ওবিসি এ ওবিসি বি এর জটিলতা দেখিয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার করিয়ে করিয়ে কত মানুষের ভাগ্যকে আমরা শেষ করেছি, কত চাকরির মধ্যে কত জল মিশিয়েছি ওবিসি এ ওবিসি বি মিলিয়ে। নির্দিষ্ট একটা ডাক্তারি পরীক্ষায় 43টা 46টা জাল শংসাপত্র অভিযোগ প্রায় প্রমাণের অপেক্ষায় সমস্ত আইডেন্টিফাইড হয়েছে। কেন পশ্চিমবঙ্গ পারে না নিজেকে পরিবর্তন করতে? কেন উত্তরপ্রদেশ পরিবর্তন করতে পারে? ভাববেন না, পুজোর আবহে দাঁড়িয়েও ভাবুন, বারবার ভাবুন যে বাংলা আমরা স্লোগান দিচ্ছি এগিয়ে বাংলা, এগিয়ে যাচ্ছে পাশের রাজ্য, জাতপাত ভিত্তিক রাজনীতির পীঠস্থান সেই উত্তরপ্রদেশ। জাতপাত ভিত্তিক সমস্ত মিটিং সভা সমিতি বন্ধ করা, যে কোনো পুলিশের যে কোনো নথিতে এফআইআর হোক বা কোনো রকম অ্যারেস্ট মেমোতে হোক কোনো জাত উল্লেখ করা যাবে না, শুধু নাম, বাবার নাম, মার নাম এবং সেখানকার ঠিকানা উল্লেখিত হবে। পশ্চিমবঙ্গ পারে না? ভাববেন।